ফ্রিজে মাংস প্রায় শেষ, যদিও থেকে থাকে সেখান থেকে চুপটি করে দুই টুকরা মাংস নিয়ে নেবেন। আর এই দুই টুকরা মাংস দিয়ে পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন এই মজাদার ভর্তা রেসিপিটা। চিন্তা করতে পারছেন, দুই টুকরা মাংস দিয়ে পরিবারের আট দশজন কীভাবে খাবে, আঙ্গুল চেটে ফুটে খাবে, এমনই একটি মজার recipe আজ আপনাদের সাথে শেয়ার করব। ছোট ছোট দুটি গরুর মাংসের টুকরা নিয়েছি, যদি বড় সাইজ হয় এক টুকরা নিলে হবে। এখন এটাকে কিমা আকারের মতো কেটে নিচ্ছি। যারা এভাবে কাটতে পারবেন না তারা আরও ছোটো ছোটো করে কেটে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এটা ব্লেন্ড করব না এখন, যাতে এটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে আগে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে সরিষার তেল হান্ড্রেড পারসেন্ট দিতে হবে, এখানে কোনো সয়াবিন তেল দিবেন না। এখানে আমি এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কালিজিরা। আপনি যে কোনো ভর্তা খান না কেন তার ভিতরে যদি একটু কালিজিরা দেন তার ফ্লেভার জিরা কিন্তু মহা ওষুধ হিসাবেও কিন্তু কাজ করে। এখন আমি একে একে দিয়ে দিচ্ছি কিমা করে মাংসটা দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম, শুকনা মরিচটা দিয়ে দিলাম। মরিচটা আপনাদের উপরে নির্ভর করে, আপনাদের ঝালের উপরে। আর ভর্তা তো একটু ঝাল ঝাল না খেলে কিন্তু ভালোই লাগে না। তারপর দিয়ে দিলাম স্লাইস করে কেটে আমি এখানে আদা টুকরা দিয়ে দিয়েছি। এখানে আদা বাটাটা দিবেন না, এরকম ছোট করে কেটে দিবেন কিউব করে, যাতে এটা আমরা ভেজে নেব। তো এখানে আমি বড় সাইজে দুটা রসুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু গোল গোল করে কেটে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এক চিমটি দিয়ে দিয়েছি আমি হলুদ গুঁড়ো। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দিবেন। আমরা যদি সারা বছরও যদি ভর্তাটা যদি গরু মাংস না খেয়ে থাকি, কিন্তু কোরবানি উপলক্ষে আমরা গরু মাংস দিয়ে নানা রেসিপিগুলো করে থাকি, তার ভিতরে অন্যতম হচ্ছে এই গরু মাংসের ভর্তাটা। জাস্ট অসাধারণ, আপনার মুখে কিছুই স্বাদ লাগতেছে না। আপনি ছোট্ট একটি গরুর মাংসের যে ভর্তাটা দিয়ে আপনি দুই প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। এখন এটাকে আমি ভালো করে পাঁচ দশ মিনিট ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখন আমি এখানে একটু পানি দেবো, হাফ কাপ পানি, গরম পানি অ্যাড করে এটাকে আমি আরও দশ পনেরো মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, রসুন সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে এক্সট্রা কোনো মশলার কোনো প্রয়োজন নেই। তো এখানে আদা রসুন এগুলো তো গরু মাংসের গন্ধ দূর করবে, তো এগুলো যত দিয়ে দেওয়া হয়েছে। আর জাস্ট এখানে কিমা মাংস, তো কিমা মাংসটা দ্রুত কিন্তু সিদ্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে খুব সহজ রেসিপিগুলো আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার ফেসবুকটাকে ফলো করে দেবেন। অবশিষ্ট তেলটাকে আমি নিয়ে নিয়েছি। তেলসহ যদি আপনি একসাথে ব্লেন্ড করেন তাহলে সেক্ষেত্রে এটা পাতলা হয়ে যেতে পারে, তাহলে আপনি এটাকে লাড্ডু আকারে করতে পারবেন না। তো এটা যখন ঠান্ডা হয়েছে তখন আমি এখানে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি ব্লেন্ডার জার না থাকে সেক্ষেত্রে আপনার শিলনোয়ায় বাটে নিতে পারেন। আর শিলনোয়ায় বাটাটা তো আরও টেস্টি হবে, যাতে আমাদের সময় হাতে খুব কম, সেক্ষেত্রে আমি ব্লেন্ডার আছি, ব্লেন্ডার দিয়ে করে নিচ্ছি। মাত্র দুই মিনিটও সময় লাগেনি এটা আপনার তৈরি হয়ে যেতে। তো এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ঝুরঝুরা হয়ে গিয়েছে।
এখন এটাকে আমি আরেকটু মিহি করে নিচ্ছি। মাত্র টোটাল প্রথম এক মিনিট দিয়েছি, পরে এক মিনিট, টোটাল দুই মিনিট করলাম। এখন এটাকে আমি একটি স্টিলের পেটে নিয়ে নিলাম। আমার হাতে একটু হালকা সরিষার তেল মেখে নিয়েছি যাতে আমি এটাকে গোল করব, আমার হাতেতে তালুতে না লাগে। এরকম ছোট্ট ছোট্টভাবে আমি একটু ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আমরা যখন রেস্টুরেন্টে যাই এরকম ছোট্ট ছোট্ট যখন ভর্তাগুলো দেখি খুব খেতে ইচ্ছে করে, একসাথে চার পাঁচটাও কিন্তু খেয়ে ফেলি আমরা। আর এটা তো শুধু আলু ভর্তাই আমরা খেয়ে থাকি, আর এটা হচ্ছে যে গরুর মাংসের ভর্তা, জাস্ট অসাধারণ। সাথে একটু লেবুর রস নিয়ে নেবেন ভাতের সাথে, আর এই গরুর মাংসের ভর্তাটা আপনি যাকে বানিয়ে খাওয়াবেন সারা জীবনেই কিন্তু আপনার কথা মনে থাকবে, এবং কি তারাও কিন্তু আপনাকে, যারা জানে না তারাও কিন্তু আপনাকে রিকোয়েস্ট করবে কীভাবে তৈরি করেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে নয় জনের জন্য তৈরি হয়ে গেল। আর যদি তো কম সদস্য সংখ্যা কম হয় তাহলে দুইটা করেই খেতে পারবেন, যদি সদস্য সংখ্যা বেশি হয় তাহলে আর একটু মাংসের টুকরো একটু বেশ নিয়ে নেবেন, যদি যাদের ঘরের সংখ্যা আরও বেশি হয়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা হলে আরও নতুন recipe নিয়ে চলে আসবো। ধন্যবাদ।